আসসালামু আলাইকুম, আমরা সবাই ভালো আছেন, সুস্থ। আমরা চলে এসেছি বিরামপুর। এই বিরামপুর প্রচুর, বিরামপুর যে গ্রামে, এই গ্রামের ঝগড়া, বিরামপুর গ্রামের যে ঝগড়া, এই ঝগড়াটা এই দেখেন, এই গ্রামের মধ্যে প্রচুর ঝগড়া হচ্ছে। দুই গ্রামের মধ্যে এখনো সেই ঝগড়া চলতেছে। সরাসরি দেখেন, এই গ্রামের মধ্যে পুরনো জিদ ধরে সেই ঝগড়া শেষ করার কোনো উপলব্ধি নেই। এবং দূর থেকে যারা দেখতেছেন, বিশেষ করে যারা দূর থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরের মানুষ, শেয়ার এবং লাইক করে দিবেন ভিডিওটা সবাই দেখার জন্য। দেখেন এই যে ঝগড়া দেন, পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা দ্রুত চলে আসেন। পুলিশ প্রশাসন এবং বিডিআর আর্মি যারা আছেন, সেনা, এই যে আপনারা দেখেন ঝগড়া কি তুলমুলি ঝগড়া হচ্ছে, সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। দুই গ্রামের মধ্যে ঝগড়া হচ্ছে। আর এদিকে সামনে পিছনে দুই একজন, দুই একটা পুলিশ আসছে, সে পুলিশের জিদ ধরে পুলিশ কোনো এই এলাকার মধ্যে কোনো ঝগড়ার যে মীমাংস, আমরা বিশেষ করে সরকারি ভাইদেরকে, সরকারি আমল ভাইদেরকে আমরা জানাচ্ছি যে এই ঝগড়াটা দ্রুত আপনারা আসেন শেষ করার জন্য। পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা বলতেছি, দেখেন কি পরিমাণে ঝগড়া হইতেছে। এখানে প্রচুর মানুষ দেখেন ঝগড়াতে, হ্যাঁ, প্রচুর হাজার হাজার মানুষ এই ঝগড়া লাইভ দেখতেছে। কিন্তু গ্রামের আপনারা ঝগড়া, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিরামপুর, এই গ্রামটার নাম। এখানে পুরনো গাছতলা বিরামপুর, এখানে পুরনো জিদ ধরে গ্রামের মধ্যে ঝগড়া চলতেছে, সরাসরি ঝগড়া চলতেছে এবং অনেক মানুষ আহত হচ্ছে এবং অনেক বাড়িঘর জ্বালায় পুড়াইয়া দিতেছে। সব দিকে বাড়িঘরে ঝগড়া হইতেছে, এদিকে দেখেন। আর ওই আরেকটা দেখেন, মানুষের বাড়ির ছাদের উপর থেকে ঝগড়া হইতেছে। আর এখানে প্রচুর মানুষ, জনসংখ্যা ভিড় জমাচ্ছে, আপনারা দেখেন। আমরা চাই এই ঝগড়াটা পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঝগড়াটা শেষ করার জন্য এবং থামার জন্য। এই ভাই, এই, ঝগড়াঝগড়ি করেন না, চলে যান, চলে যান। এই যে একটা মহিলা দেখেন কি করতেছে, এই যে মহিলাটা দেখেন, এই যে মহিলাটা দেখতেছেন কি করতেছে। ভিডিওটা বিশেষ করে শেয়ার এবং লাইক করে দেন, যে গ্রামের মানুষ যে এখনো তারা সভ্যতা হবে কবে, কবে এই ঝগড়া শেষ হবে আর কবে এই গ্রামের মানুষ সভ্যতা হবে। এলিয়ন আইসা, পৃথিবীর অন্য গ্রহের মানুষ এসে তাদের ঝগড়া শেষ করতে হবে। আমরা শুনতেছি যে এই গ্রামের মধ্যে ঝগড়া হইতেছে অনেক। আমরা যখন ছোট ছিলাম, আমাদের এলাকার মধ্যে এক হুজুর ছিল বিরামপুর গ্রামের, আমরা ন্যাংটাকালে এই গ্রামে আসা ঝগড়া দেখতাম। এখনো আমরা বড় হয়ে গেছি, এখনো তাদের ঝগড়া, মানুষের হাসি তামাশা এখনো তাদের মধ্যে, এখনো কোনো তাদের মস্তিষ্ক মাইন্ড, এখনো তাদের মস্তিষ্ক মাইন্ড তাদের এখনো সঠিকভাবে পরিপূর্ণভাবে কাজ করে না। তারা এইভাবে এই যে ঝগড়া চলতেছে, কেন ঝগড়া চলতেছে, মারামারি পিটাপিটি, এই এখন সভ্যতা দেশের মধ্যে শিক্ষিত সমাজের মধ্যে মানুষ যদি এখনো যদি এই পরিমাণে ঝগড়া করে, এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে অনেক মানুষ অনেক জায়গাতে হাসি তামাশা করে শুধু তাদের কারণে, তাদের জন্য আমরা এই গ্রামের মধ্যে, এই এলাকার মধ্যে মানুষ ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে পচাই বিভিন্ন কারণে। আপনারা দেখেন এই যে অনেক এখানে অনেক সমাজের মানুষ এখানে আছে। এই যে দেখেন শহর থেকে আসছে, গ্রাম থেকে আসছে কয়েকজন মানুষ এই গ্রামে। আর আমরা পিছনে যে হাজার হাজার মানুষ আছে তারা কিন্তু দেখতেছে তাদের ঝগড়াগুলা। কিন্তু তাদেরকে পুলিশ প্রশাসনদেরকে বলতেছি যে ভাই আপনারা দ্রুত আসেন, এই গ্রামকে রক্ষা করেন এবং গ্রামের মানুষকে বাঁচান। দেখেন কি পরিমাণে ঝগড়া হইতেছে, সরাসরি লাইভ দেখেন আপনারা যে গ্রামের মধ্যে কি ঝগড়া, কি পরিমাণে ঝগড়া হইতেছে আপনারা দেখেন। এই ঝগড়ার কোনো শেষ সীমানা আমরা দেখি না। এই গ্রামের যে ঝগড়ার কি হবে, কি কি পরিমাণে ঝগড়া হবে আপনারা দেখেন। এবং পুলিশ প্রশাসন ভাইদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করতেছি যে আর্মি প্রশাসন ভাইয়েরা আপনারা আসেন, দ্রুত আসেন, এই গ্রামের মধ্যে আসেন, এসে তাদের ঝগড়া শেষ করে দেন। এই ইকবাল, এই ইকবাল না। আপনারা দেখেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, এই গ্রামের নাম হচ্ছে বিরামপুর সদর। এই যে সদর, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে তুলমালের গাছতলা বিরামপুর। আপনারা জানেন যে পুরনো ঝগড়া সেই, আর একটা বাড়ি মনে হয় আগুন ধরে দিছে না, পিছনে একটা গ্রামের একটা দুই একটা ঘরের মধ্যে আগুন ধরে দিছে। এবং এই যে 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 শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, আমরা চাই যে ভাই এখনো আপনারা যারা সুস্থ আছেন এ মানুষগুলাকে আপনারা এখনো রক্ষা করতে চেষ্টা করেন। একটা লোক দেখেন কি সাহস, কি পরিমাণের সাহস এ লোকটার, দেখেন কি পরিমাণের সাহস। এই যে ছেলেটা কত ধারা কাছাকাছি, আল্লাহ রে, এত ধারা কাছাকাছি যদি এভাবে ঝগড়া হয় তাহলে পুলিশ প্রশাসন গাড়ি দাঁড়ালে শেষ নিচে। যে এইটা কোন একটা কাজ হলো? এই তো হাজার হাজার মানুষ এভাবে ঝগড়া করতেছে। তা আমাদের ব্রাহ্মণবাড়িয়া থানা থেকে কয়েকটা পুলিশ আসছে শুধু এই ঝগড়া থামানোর জন্য। এবং পুলিশ এসে কোনো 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 ধরনের যে ইয়া করবে, মীমাংসা করবে, সে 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 তারা তারা যদি পুলিশ আসে যদি হাতে পয়সা চুরি পয়সা যদি বয়ে দেখে, তাহলে কি কারণে পুলিশগুলো এখানে আসলো আর কি কারণে কি করলো আমরা কোনো কিছু বুঝতেছি না। আমরা পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের সাথে আমরা কিছু কথা বলবো। আপনারা লাইভে সাপোর্ট থাকবেন এবং জিজ্ঞাসা করবো যে পুলিশ ভাইরা কি কারণে আসছে, আইসা যেন কোনো এখানে কোনো এই যে সন্ত্রাসী মামলার মধ্যে এইভাবে দুইটা গ্রামের মধ্যে পুলিশ প্রশাসন থেকেও তারা কোনো সমাধান দিতে পারতেছে না। আচ্ছা, এই যে একটা মহিলা যে একটা ইটা দিল, মহিলা এটা তো কি যারা আনতারে না কিছু করতারে, অযথা কেন এটা দিতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন ভাইরা দেখেন, আপনারা দূর থেকে যারা দেখতেছেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন এবং সারা বাংলাদেশের মানুষকে দেখার জন্য আমরা অনুরোধ করছি যে এখনো মানুষ কতটা অশৃঙ্খল হয়ে আছে। দেখেন এই ঝগড়া, এই ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে মানুষ অনেক, এই যে বদলামের বাগি, বদলামের বাগি হইতাছে, বদলামের বাগি হইতাছে, তাদের মনে কি এখনো কোনো দীক্ষা দিতেছে না, কোনো প্রশ্ন করতেছে না? এই ঝগড়া কবে শেষ হবে, কবে কি করবে, আমরা এখনো কিছু বুঝতেছি না। এই যে দেখেন কি নিয়ে ঝগড়াটা হয়েছে, কি নিয়ে কি বিভেদ, সেটা আমরা জানি না। যদি কেউ জানতে চান বা কেউ কোনোদিন প্রশ্ন করতে করেন যে আসলে ঝগড়াটা কি কারণে হইতেছে, কি হইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন ঝগড়াটা দেখেন, এই যে ঝগড়াটা দেখেন, এই যে তুলুমূলে ঝগড়া। আচ্ছা, এই যে বিষয়টা, আচ্ছা পুলিশ নেন, পুলিশ দুইটা পুলিশ দিয়ে কি ঝগড়া করতে পারবো?
দুইজন আসছে,
দেশে থানা, দেশের থেকে আর্মি প্রশাসন ভাইদেরকে বলতেছি এবং সরকারি প্রশাসন ভাইদেরকে বলতেছি, ভাই আপনারা দ্রুত চলে আসেন এই ঝগড়াটা মীমাংসা করার জন্য। এবং প্রচুর মানুষ আহত নিহত হয়ে যাবে, প্রচুর মানুষ আহত নিহত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখেন কিছুক্ষণের মধ্যে এনে একটা মার্ডার হয়ে যেতে পারে, কিছুক্ষণের মধ্যে মার্ডার হয়ে যেতে পারে। এখন তাদের যে জিদ, মনের মধ্যে যে জিদ দেখতেছি, যে কোনো মুহূর্তে তারা মার্ডার করে ফেলবে। এ জিদ বিভেদ তাদের আমরা চাই না যে আল্লাহ তাদেরকে রক্ষা করক, আল্লাহ রক্ষা করক। এই যে লাগাইছে, এই যে দেন তাদের যে সিফটি দেখেন, তারা মনে হইতেছে যে বাংলাদেশের মেয়েদের ক্রিকেট যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছে। তাদের হ্যামলেট পরে এবং সিফটি কোট পরে তারা আসে মাঠের মধ্যে। একই গ্রামের ভাই বাজার তারা, অথচ তাদের যে লেবাস, তাদের যে ড্রেস আপ কোট দেখতেছেন, এই ড্রেস আপ কোট দেখে আপনার মনে হবে যে তারা কি ঝগড়া করতে আসছে না দুই দলের মধ্যে ক্রিকেট খেলা খেলতেছে। এক দল হচ্ছে ব্রাজিল, আরেক দল হচ্ছে কিতা আর্জেন্টিনা। এই দুই দলের মধ্যে ঝগড়া বিভেদ হইতেছে, আপনারা দেখেন। এই আস্তে আস্তে আস্তে, এই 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 আমরা এটা দিও না। দুনো পক্ষে সৌদি আরব থেকে দেখতেছি ভাই, সৌদি আরব দেখতেছেন ভাই, ধন্যবাদ। আমি ভিডিও শেয়ার করে দেন সবাইকে দেখার জন্য। আমরা চাই এই যে ঝগড়া শেষ হয়ে যাক। কি কি পরিমাণে ঝগড়া হইতেছে দেখেন, কি সেফটি কোট তারা পরে এই যে এলাকার মধ্যে এরকম ঝগড়া বিভেদ করতেছে। সেফটি কোট দেখেন আপনারা, সেফটি কোট দেখেন, মানে পুরা প্রিপারেশন নিয়ে তারা মাঠের মধ্যে নেমে গেছে। এখন মাঠের মধ্যে এভাবে নেমে যে ঝগড়া করতেছে কি পরিমাণের আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। দেখেন পুরাটা গ্রামের মধ্যে এরকম তুলমুলে ঝগড়া হইতেছে। দেখেন হাজার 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 মানুষ এইদিকে এই ঝগড়াগুলো দেখতেছে, আপনারা দেখেন হাজার হাজার মানুষ দূর থেকে এসে দেখতেছে। এমনকি পুলিশ প্রশাসন বাইরেও আমাদের দর্শক মনে করে দর্শক হিসাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া দেখতেছে দূর থেকে, আউট মানুষের ভিড়। কিন্তু আমরা চাই যে পুলিশ প্রশাসন বাইরা আসেন, আইসা তাদেরকে ঝগড়া শেষ করার কোনো একটা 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 শেষ করেন। আচ্ছা, পুলিশ প্রশাসন এসে কি কি ড্রেস আপ পইরা ঝগড়া লাগছে দেখেন। এইভাবে যদি ঝগড়া করে মানুষ, এই বাংলাদেশের মানুষের মধ্যে সব পরিমাণের ঝগড়াগুলো এভাবে যদি, ঝগড়াটা হচ্ছে কি নিয়ে, তারা পুরনো হিস্টোরি নিয়ে ঝগড়া হচ্ছে। এ ঝগড়া কি হইতেছে?
এটা আপন ছয় ভাই।
ও, আর এই গ্রামের আপন ছয় ভাই আছে। দেখেন, এক মার ঘরের ছয় ভাই, আপন ছয় ভাই। এক ঝগড়া বিভেদের শুরুটা দেখেন এখান থেকে কি হয়েছে। আপন আপন এক মার।
আগে ছিল গ্রামে গ্রামে।
আগে আছিল গ্রাম নিয়ে বিভেদ নিয়ে ঝগড়া, এখন এক মার ঘরে ছয় ভাই, তিন ভাই, তিন ভাই, তিন, এ পক্ষে তিন ভাই, ওই পক্ষে তিন ভাই, কিন্তু তিন ভাইয়ের কোনো দেখা নাই। এন হাজারো মানুষের ভিড়ে তারা ঝগড়া হইতেছে। তিন ভাইয়ের ঝগড়া বিভেদ ধরে গ্রামে এক মার তিন, এক মার তিন, ছয় ভাই।
কালকে মা মারা গেছে।
এবং ও, ঝগড়া বিভেদটা হচ্ছে ভাই, এক মা মারা গেছে, হ্যাঁ?
কালকে তিন ভাই, তিন ভাই দেখতো না মারে, একজন, এক তিন ভাই, হ্যাঁ। আরেক তিন ভাই দেখতে দেয় না।
ও আচ্ছা, আচ্ছা, যাক, কালকে যে ঝগড়াটা হচ্ছে, এই ঝগড়ার মূল উদ্দেশ্য হচ্ছে, মা মারা গেছে, এরা হচ্ছে এক মার ঘরে ছয় সন্তান, ছয় সন্তান, তিন ভাই মারা, তিন ভাই যখন এক মা যখন মারা গেছে, তিন ভাই দেখতো দেয় আর তিন ভাইরে দেখতো দেয় না, এই নিয়ে নাকি ঝগড়াটা হয়েছে। তো এটা কোনো রহস্য হলো? মৃত্যু, মানুষ যখন মরে যায়, মানুষের কিন্তু সব হিংসা বিভেদ এখানে সমাপ্তি হয়ে যায়, কিন্তু মৃত্যুর পরেও যেন তারা মানুষকে দেখতে দেয় না, এই নিয়ে ঝগড়া। এ তিন ভাইয়ের ঘর পুড়ায় জ্বালায় পুড়ায় দিচ্ছে, আর তিন ভাইয়ের কি কারণে মা দেখতে দেয় না, এই নিয়ে ঝগড়া বিভেদের শুরু। তো আমরা চাই যে পুলিশ প্রশাসন এবং আর্মি এসে দ্রুত তাদের ঝগড়াটাকে মীমাংসা করার জন্য। কিন্তু এইভাবে যদি ঝগড়া আর কিছুক্ষণ থাকে, তাহলে যে কোনো মুহূর্তে তাদের, আজ এই লোকটা আছে না, এই লোকটা হেমলেট পরে যে, এই যে একটা লোক আছে, আপনারা দেখেন, সেফটি কোট পরা, এই যে এই লোকটা দেখেন, সেফটি কোট পরা, এই যে একটা গাই মারছে, এই যে একটা গাই দিছে। আচ্ছা, এইভাবে যে গাই গুতা মারে মানুষের উপর যদি পড়ে, কি বাঁচবো? I high high রে আল্লাহ, ভয়ানক, ভয়ানক। পুরা ড্রেস আপ কোট লিয়ে পড়ছে, ড্রেস আপ কোট। দেখছো নি কারবারটা? ওরে, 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 তুলমুলে ঝগড়া রে, তুলমুলে ঝগড়া হইতাছে, তুলমুলে ঝগড়া হইতাছে। আপনারা দেখেন, আমরা চাই এই ঝগড়া শেষ হয়ে যাক ভাই, আমরা শান্তি বসুক চাই ব্রাহ্মণবাড়িয়ার নামে। এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ, অনেক, এটা হচ্ছে সরল ভাই, এটা হচ্ছে বিরামপুর, বিরামপুর। এই সরল ভাই, আপনি দেখেন, ভিডিওটা শেয়ার করেন। এটা বিরামপুরের ঝগড়া, বিরামপুরের গ্রামের মধ্যে 15 ঝগড়া এবং বিরামপুরের মানুষ, আপনারা দেখেন, এই যে এরকম ভাবে ঝগড়াটা যদি ওই এক মহিলা দেখেন সুন্দর করে, এই যে মহিলা আপা দেখেন হ্যামলেট পরে ঝগড়া করতেছে। এই ভাইরাল আপা, ভাইরাল, আমরা এই ভাইরাল আপাকে দেখতেছি, দেখেন হ্যামলেট পয়রা এটা দিয়া কিন্তু আনতে পারে না 10 হাত 5 হাত, কিন্তু আপুর অনেক মন বড়, দেশকে রক্ষা করতেছে তারা। তারা এখন ব্রাজিল আর্জেন্টিনা, ব্রাজিল আর্জেন্টিনার মতন ঝগড়া করা হইতেছে। দেশের আপার মন বড়, দেখেন হ্যামলেট পরে ঝগড়া করতেছে। আপনি দেখেন এই যে হ্যামলেট পরে, এই দেখেন আরো ওই যে সামনে যে একটা লোক গেঞ্জি পরে, হেউ ডেঞ্জারাস, হেউ ডেঞ্জারাস। ওই যে, এটা একটা।
হাম্বাটা লগে না?
না, না, ওই হামড়া লাগে যে। এই লোকটা কাটা?
ইলার লগে মিন।
ও। এই, এই, এই।
চেহারা দেখছি, চেহারা দেখছি।
এ ভাই, এই লোকটা সরলে ফর না ভাই, এই লোকটা এই হারে। পাবলিক কিন্তু মজা লইতাছে। এখানে দেখেন পাবলিক প্রচুর মানুষ দাঁড়ায় দাঁড়ায় মজা লইতাছে। এই ঝগড়াটা লাগাইছে পুরোটা পাবলিক। এখানে আমরা যতগুলা লোক দেখতেছি ঝগড়া করতেছে, তার চেয়ে বেশি পাবলিক মানুষে তাদের খেলা দেখতেছে। কিন্তু পাবলিক চাইলে এই লোকগুলারে সরে নিতে পারে। এই লোকগুলারে আমরা চাই যে ভাই সরে নিয়ে পড়েন, কিন্তু এরা কিন্তু চালু গেলে। এ ভাই, এই, এই, আর ঝগড়া মগড়া করেন না। এ ভাই, এই দূরে ফিরে পড়েন, এই ফিরে পড়েন, এই ভাই ফিরে পড়েন। আপনারা দেখেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, প্রচুর পরিমাণের মানুষ এই যে ঝগড়াগুলো দেখতেছে। এই চাচা, কিছু বলেন, কিছু বলেন আপনি, জোরে বলেন। চাচা, আপনি কই? চাচা, আপনি কই? আপনার বাড়ি কই? আমরা কিন্তু এই যে পরিমাণে, আমরা যে পরিমাণের দর্শক দেখতেছি, মনে হইতেছে বাংলাদেশ, আর্জেন্টিনা এবং বিভিন্ন দেশের কোনো খেলা হইলে সিম এরকম ভাবে মানুষ জমায়া এগুলা খেলা দেখে। আমাদের কাছে এখন এই তাদের গ্রামের যে ঝগড়াটা একটা হেলা পরিণত হয়ে গেছে। মানুষে হেরা ঝগড়া করে আর মানুষে তা দেখে, মানুষে তা দেখে। আপনারা দেখেন, ঝগড়া কিন্তু আরো গভীরে যেতেছে, ঝগড়া কিন্তু আরো অনেক গভীরে যেতেছে, অনেক গভীরে। না, আমার উপরে দোয়া করি, আমার উপরে না পড়ুক ভাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদেরকে আমরা বলতেছি যে ভাই, হ্যাঁ ভাই, আমি সাবধানে আছি উসমান, আমি সাবধানে আছি এবং আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করো, লাইক করো। কি পরিমাণের ঝগড়া হইতেছে আপনারা দেখেন, কি পরিমাণের ঝগড়া।
কি পরিমাণে ঝগড়া হইতাছে আপনারা দেখেন। গ্রামের মধ্যে অনেক মহিলারা এই পরিমাণে ঝগড়া। আমরা একটা জিনিস বুঝলাম না যে দেশের প্রশাসনরা, এই তুমি ভাই একটু, আমরা একটা জিনিস বুঝলাম না, দেশের প্রশাসন মানুষ কি পরিমাণে ব্যর্থতা সফলতা হয়ে গেছে। দেখেন ব্যর্থতার ফল আপনারা দেখেন, পুলিশ পিছনে, অথচ পুলিশ এসে এই তাদেরকে ঝগড়া যে মীমাংস করবে এবং যে থামাইব সে সাহস পাচ্ছে না। আমরা চাই সকালে সকালে তারা ঘুম থেকে উইঠই মানুষে আল্লাহ বিল্লাহ করে, আর সারা সকাল সকালে উঠে হারা শয়তানের পথে এসে লিপ্ত হয়ে গেছে কাজের মধ্যে। সামনে একটা গুরুস্থান, এই গুরুস্থানের মধ্যে মানুষ মরণ নিয়া, এই যে সামনে এটা কিন্তু একটা গুরুস্থান, এই গুরুস্থানের মধ্যে মানুষে চা যে সমাধি, লাশ সমাধান, এবং তারা গুরুস্থানের মধ্যে এভাবে ঝগড়া করতেছে। আপনারা দেখেন কি পরিমাণে ঝগড়া হইতেছে, আপনারা দেখেন। আরে বুঝলাম না পুলিশ কিতা করতেছে। পুলিশ
ছোট ছোট হলাম বাপু দেখা
বাপু চাচা বাতিজা সবাই নেমে গেছে গা। একটা মুরব্বী একটা দূর দিলে মনে হয় <clears throat> 5 মিনিট দূর থাকতো না, 2 মিনিট দূর থাকতো না, অথচ তার জানটা বাইরে যাবো। এই যে মুরব্বীরা সবার আগে কিন্তু আহত হই। এই যে একটা মহিলা একটা ডিল দিছে, দেখলাম যে হের ডিল হের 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 মানুষের উপর পড়তেছে। তো হে কি কারণে এলেন ঝগড়া করবার লেগা? হ্যাঁ, মানুষের দেখাবে লেগে জনবিরোধ। এ মহিলার সব ঝগড়ার মূল। এ মহিলার কারণে পৃথিবীটার মধ্যে মানুষ এইভাবে ঝগড়া হয়, এ মহিলার কারণে। কি সিফটি, কি পরিমাণের সিফটি দেখেন আপনার, ঝগড়া করার জন্য তারা কি ধরনের সিফটি পরে আসছে। তাহলে এই ঝগড়ার প্রিপারেশন গুলা দেখেন আপনারা, দেখেন এই যে দেখেন, এই যে দুই পক্ষের মানুষ এই পরিমাণের ঝগড়া হইতাছে। হ্যাঁ ভাই, সরল ভাই, ঠিক আছে, ঠিক আছেন ভাই। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের জন্য কিন্তু আমরা কিন্তু, হ্যাঁ, কিলো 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 ভাই, সাবধান, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। আচ্ছা, এই মানুষটা ফিরে বললে কি হারা যেত না?
এমরা এক গোষ্ঠী আর হেমে তো সারা গ্রাম। তে বাড়ি ঘর সব কোবাই দিয়া আগুন লাগাই দিয়া যাইব গা। এর লেগে হারা দাঁড়াই গেছে।
আমরা ফিরে আমু।
না, না, হইতো না, আমরা উপরে ছেড়ে দিব। ফিরে যাইছে। কেন কোনো বিচার নাই।
আহারে, কেউ জানা ভাই তাদেরকে ধরে রাখার জন্য। আমরা কি পরিমাণের ঝগড়ার মধ্যে, কি পরিমাণের অশৃঙ্খলার মধ্যে আছি। এই যে দেখেন, আপনারা দেখেন, এইগুলা ঝগড়া কইরা, আহারে।
আমি পানি খামু, আমি তাদেরকে ভাই এই যে পরিমাণের কথা বলতেছি, আপনারা দেখেন, আমার গলা শুকিয়ে গেছে গা। এই ধরনের কথা বলতে বলতে আর শুনতে শুনতে আপনারা দেখেন, আহা রে কি পরিমাণে ঝগড়া হইতাছে ভাই, আপনারা দেখেন। এই ধরনের ঝগড়া যদি কবে যে শেষ হয়। ওই ছাদ থেকে দেখেন, এই যে ছাদের মধ্যে একটা লোক সিফটির কোট দেখেন, ক্রিকেটের ড্রেস আপ করে এক মহিলা দেখেন, হ্যামলেট পরছে, ড্রেস পরছে, একটা তীর মারতাছে, তীর। এই যে দেখেন, একটা মহিলা ছাদের মধ্যে তীর মারতাছে, দেখেন কি সুন্দর ড্রেস পরছে দেখেন মহিলা, কিন্তু এটা কিন্তু লেডিস, লেডিস দেখেন, লেডিস আপে, এই লেডিস, এই যে, এই যে, এই দেখেন, অনেক আতঙ্ক, বুম চড়াইতেছে, বুম, এখন বুম চড়াইতেছে। আরে মহিলা আপা, এই মহিলাটা দেখো, মহিলাটা ছাদের উপরে, এ মায়া দেখেন, মায়া দেখেন, এই যে তীর মারতাছে। একজন বাংলাদেশের খেলোয়াড় মাঠে নেমে গেছে, মহিলা আপা, বাংলাদেশের মহিলা আপা তীর পরে, <laughs> তীর পরে তারা ঝগড়া করতেছে, দেখেন, তীর দিয়া, তীর দিয়া ঝগড়া করছে। I লো, আর কি খেলা রে ও, আই তীর মারছে, তীর মারছে।
এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে।
হ্যালো, তীর মারতেছে, তীর মারতেছে। আর কতক্ষণ মহিলা হেলো, মহিলার দর্শকের খেলা দেখি আমরা। এই ধরনের আমি কারোর সাথে নাই রাসেল, আমি চাই সমাধানের পক্ষে, সমাধান করতে চাই আমরা। আমরা লাইভ দেখাইতেছি, তোমরা খেলার মজা নিতেছো না, আবার আবার বৃষ্টি কথা কই এর মধ্যে। এই যে মহিলা দেখ, মহিলা দেখ, এই রাসেল দেখ, এইটা তো লাগবো নি। আন্ডোলা বিড়ি, পুরা গ্রামের মধ্যে সারা হিটলার, হিটলার। ওই দেখো, ওই দেখো, এই দেখ মহিলা আপা দেখ তীর মারতাছে। এই দেখ মহিলা দেখ কি ড্রেস আপ পরছে দেখ, জার্সি বাংলাদেশ বিলে পারে না, এ দলের লগে, হে দলের লগে, এই আফারে নিলে সব বাইরিয়া, এ মানে 10 ওভারে 200 করবো, এই 10 ওভারে 200 করবো এই আফারে নিলে খেলার মধ্যে। বাংলাদেশ বিলে পারে না, দে মহিলা আফারে যদি নে এই খেলা খেলবার লাগে ক্রিকেট খেলার মধ্যে 10 ওভারে 200 করবো, আর বাহি ওভার তো মনে করলে বোনাস। না, এই তো দলগত নিয়ে আমরা দলীয়ভাবে কোনো কথা বলতে চাই না। দলীয়ভাবে কথা বলতে চাইলে এখানে বিরাট বড় প্রশাসন বা দৃষ্টিভঙ্গি হবে। গ্রামের ঝগড়া গ্রামের ভাবে থাক, তবে আমরা চাই যে ভাই এই ঝগড়াটা সমাধান হয়ে যাক। মানুষ কিন্তু ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে অনেক তুচ্ছ কথা বলে, কিন্তু তা শুধু তাদের এই ধরনের পরিস্থিতিতে মানুষ অনেক লাঞ্ছিত হচ্ছে, অনেক বঞ্চিত হচ্ছে। আমরা চাই যে আমরা এই দেখেন এক আপা, অনেক আপারা এই ঝগড়া যে কবে সমাধান হবে আমরা কোনো কিছু খুঁজে পাইতাছি না। তারা মনে হয় সকালের খাবার খায়া, সকালে মনে হয় খায় নাই। তাদেরকে কিছু লোকেরা আছে যে পিছন থেকে সারা রাত ঘুমাইছো না এই ঝগড়া করার জন্য। এবং এই ঝগড়াটা গুঞ্জন শুনতাছি অনেক দিন ধরে, কোন মুহূর্তে কোন সময় যে ঝগড়া লেগে যায়, লেগে যায়। এই তো শেষ পর্যায়ে তাদের ঝগড়া সফলতা হচ্ছে। আরে, আরে, অন একটা ডিল মারছে, দেখছো, একটা গাই মারছে, ডাইরেক্ট তৈরি ফল হইলে।
তো এই ধরনের ঝগড়া পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা আমাদের এই ভিডিওটা যদি ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ প্রশাসন এবং র‍্যাব আর্মি যদি ভিডিওটা দেখেন, ভাই আপনারা দ্রুত চলে আসেন এই ঝগড়াটা সমাধান দেওয়ার জন্য। আপনাদের পুলিশ প্রশাসন ছাড়া এই ঝগড়া সমাধান দেওয়ার কোনো প্রসেস আমরা দেখতেছি না। গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ কিসে? গ্রামের মানুষকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই, আপনারা এই ঝগড়ার সমাধান দেন, এই ঝগড়া ভাই একটু সমাধান দেন। গ্রামের মানুষ সবাই একত্রিত হইয়া তাদেরকে দূরে নিয়ে পড়েন। আপনারা দেখেন এখানে তুমুল ঝগড়া, প্রচুর লোক। আপনারা দেখেন হাজার হাজার মানুষ সমাধান করার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু তাদের কথা কে শুনবো? এই সমাধান দিব কারা ঝগড়া? এই চুপ, এই চুপ, এই সমাধান দিও, তোমরা চুপ করো ভাই। তোমরা কিছু মানুষ কিন্তু মজা লইতাছে, কিছু মানুষ এখানে মজা লইতাছে। মানুষের মধ্যে শুধু প্রতিহিংসার কারণে এই দেশের অবস্থা। প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে ফেলে, প্রতিহিংসা মানুষকে অনেক ধরনের বাধা বৃদ্ধি শুরু করে দেয়। আমরা চাই যে ভাইয়ারা, আপুরা আর ঝগড়া করেন না। এই যে একটা আপু দেখেন, আমাদের এই আপুটা দেখেন কত সাহস, এত মানুষের ভিড়ে এসে ঢিল মারতেছে। আয় আল্লাহ, এই ধরনের ঝগড়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সমাধান করুন। আল্লাহ, আমরা চাই এই ঝগড়াটা তাড়াতাড়ি সুষ্ঠুভাবে শেষ হয়ে যাক, সুষ্ঠুভাবে শেষ হয়ে যাক। ওই আছে। আচ্ছা, কি রে, ইয়া, জেনে পুলিশ দিয়ে কি দেখা বালছিরা টাল দিতেছে এরম দেয়া। পুলিশ? পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই, আপনারা দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন আপনারা এই ঝগড়ার সমাধান দেওয়ার জন্য। আয় না কিতা? হ্যাঁ। আপনারা দেখেন, ঝগড়া কিন্তু আরো উত্তাল হয়ে যাচ্ছে। ঝগড়া এখন আরো গরম হয়ে যেতেছে, আরো গরম, এখন উত্তাল হয়ে যাচ্ছে ঝগড়া। আমরা চাই যে ভাই, ঝগড়াটা শেষ করেন ভাই। কোন সময় মার্ডারের, এখন মাঠের মধ্যে খেলা হইতাছে, কিছুক্ষণের মধ্যে দেখবেন মাঠের মধ্যে আহত এবং নিহত সংখ্যা বেড়ে গেছে এবং প্রচুর মানুষ বাড়ি ঘরে চিপা দিয়ে আহত হচ্ছে, বাড়ি ঘরে চিপা চাপা দিয়ে বহুত মানুষ আহত হচ্ছে। আমরা চাই আর এই যে মহিলাটা দেখেন, এই যে মহিলাটা দেখেন কি সাহস, এই আয়, এই মায়াটা কি সাহস, ইস, কি পরিমাণে ঝগড়া হইতেছে রে। একটা মানুষ নিহত হয়েছে, একটা মহিলা না, একটা মহিলা নিহত হয়েছে, একটা মহিলা। তো <clears throat> মহিলাটা নিহত হওয়ার পর থেকে ওই দেখেন একটা ভাই আহত হয়ে যায়, এই যে একটা ভাই আহত হয়ে গেছে, যে তার মধ্যে ইটের ডিল এবং এই যে রক্ত বের হইতেছে, এই যে পানি খাওয়া, ঝগড়া করে তার অনেক তৃষ্ণা তৃষ্ণা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এই দেখেন। হ্যাঁ। কি ঝগড়া রে ভাই, তুলমুলে ঝগড়া। না, না, যা তো না। কিচ্ছু তো না। আয় আল্লাহ রে। আয় হায় হায় রে।
আরো ডাক দিলে আর দিকে
মারা গেছে। ওই ভিতরে, ভিতরে, ভিতরে একটা লোক নিহত হয়েছে ভাই, এই ঝগড়াতে একটা লোক নিহত হয়ে গেছে। নাসির মিয়া, এই গ্রামের নাসির মিয়া মৃত্যুবরণ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাসির ভাই নিহত হয়েছে এই ঝগড়াতে, নাসির ভাই নিহত হয়ে গেছে, নাসির ভাই নিহত হয়ে গেছে। সবাই ওনার জন্য। আয় আল্লাহ রে, তীর মারে রে, তীর মারে, এই বেটা, তীর মারে, তীর মারে। আয় আল্লাহ রে, তীর মারতেছে, তীর মারতেছে। একটা লোক মারা গেছে না?
শিওর না তো।
আরে, মাইক দিয়ে কি অলস করে দিতে পারে না ঝগড়া সমাধানের লেগা? পুলিশ কিতা বুঝলাম না। আহায় রে, হ্যাঁ? একটা লোক মুরব্বী, উনি নাসির সাহেব ইন্তিকাল করছে। এ কোন পক্ষের, কোন পক্ষের, এ কোন পক্ষের, এ কোন পক্ষের মারা গেছে? মানে হালের পাড়ের, হালের পাড় বলতে কিছু বুঝায় আমি বুঝি না, কিন্তু হালের পাড়ের একটা লোক মারা গেছে, নাসির মিয়া। বাড়ি হচ্ছে এই এবারে, ও, এই যে বিল্ডিং বাড়িটা দেখতেছেন, এই বিল্ডিং বাড়ির একটা লোক মারা গেছে। আহারে।